মেসির জাদুকরী গোল দেখে একই বললেন রোনালদো, বিস্তারিত জানুন ভিডিও জুড়ে। ডি বক্সের বাহির থেকে জোরালো শটে মেসির গোল মনে করিয়ে দেয় বিশ্বকাপে মেক্সিকোর ম্যাচের কথা। বক্সের বাহির থেকে আটলান্টার বিপক্ষেও এমন গোল করলেন তিনি। এছাড়াও ম্যাচের প্রতিপক্ষের ডি বক্সে কত পাস যে মেসি দিলেন, কিন্তু ফিনিশিংয়ের অভাবে এদিন সফলতা আসেনি তেমনভাবে। এদিন ম্যাচের চমকে নামিয়েছিলেন লিওলেন মেসি। ফ্লোরিডার চেস স্টেডিয়ামে মেসি বেশ ছন্দে ছিলেন, কিন্তু কোনোভাবেই তারা সফল হচ্ছিল না গোলমুখে। মিয়ামির আক্রমণ বাগে থাকা টেইলর এবং সুয়ারেজ অনেকগুলো সুযোগ মিস করেছেন। দুই শূন্যতে পিছিয়ে পড়েও মেসি একের পর এক পাস দিয়ে যাচ্ছিলেন গোল করার জন্য, কিন্তু বারবার তাতে ব্যর্থ হচ্ছিল সতীর্থরা। এরপর অবশেষে ম্যাচের বাষট্টিতম মিনিটে প্রত্যাশিত সেই গোলটি করেন লিওলেন মেসি। বা পায়ের জাদুতে ডি বক্সের ঠিক বাইরে থেকে গোলকিপারের বাঁ দিক দিয়ে বল চলে যায় জালে, যা দেখে রীতিমতো অবাক হয়েছেন রোনালদো। তাই তো লিওলেন মেসির প্রশংসা করে রোনালদো বলেন, মেসি ইতিহাসের সেরা ফুটবলার। সে এখন ফুটবলকে উপভোগ করে, কিন্তু তার গোলগুলো আবারও প্রমাণ করে দেয় রেকর্ডের দিকে। সে যে গোলটি করেছে সত্যি তা অসাধারণ ছিল। সম্মানিত ভিউয়ার্স, রোনালদোর কথাগুলো নিয়ে যদি আপনার কোনো ব্যক্তিগত মন্তব্য থেকে থাকে তাহলে অবশ্যই আমাদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী নিউজের আপডেট সবার আগে পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।